হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকে যে নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত, আপনারা জানেন যে গতকাল সুপ্রিম কোর্টে প্রায় 26,000 শিক্ষকের যাদের চাকরি চলে গেছে তারা সাময়িক স্বস্তি পেয়েছেন। অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে তাদের অন্তর্বর্তী যে স্টে অর্ডার দেওয়া হয়েছে, সেই অন্তর্বর্তী স্থগিতাদেশের ফলে তারা কিন্তু আবার তাদের চাকরিটি সাময়িকভাবে ফিরে পেয়েছেন। এই বিষয়ে একটি কথা বলা যায়, আপনারা সকলেই জানেন যে এই চাকরিহারাদের যে কেসটি প্রথমে উঠেছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে, সেই সময় যে মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর চাকরি কিন্তু চলে যায় এবং তার চাকরিটি তখন পেয়েছিল যে ববিতা সরকার, এবং তারও চাকরিটি কিন্তু কিছুদিন পর সে চাকরিটি স্থায়ী হয়নি এবং তার চাকরিটি পেয়েছিলেন অনামিকা রায়। সেই অনামিকা রায় কিন্তু আজকের আমাদের সামনে অর্থাৎ আনন্দবাজার অনলাইনে একটি প্রতিবেদন দিয়েছেন। তিনি বলেছেন যে সাময়িকভাবে তিনি কিছু স্বস্তি পেয়েছেন, যদিও এখন কিছুটা সম্মান হয়তো তিনি ফিরে পাবেন এবং পুরোপুরি স্বস্তি কিন্তু এখনও তিনি পাননি। এবং পুরো স্বস্তি পেতে গেলে এসএসসিকে কিন্তু সেই তালিকাটি প্রকাশ করতে হবে। তারা এটাও দাবি করছেন যে অযোগ্যদের তালিকা যেরকম এসএসসি দেবে, সেরকম এসএসসি যোগ্যদেরও যেন তালিকা দেয়, তাহলে তারা কিন্তু তাদের যে সম্মান অর্থাৎ হিত গৌরব তারা কিন্তু আবার ফিরে পাবেন এবং সম্মানের সঙ্গে তারা কিন্তু স্কুলে আবার যেতে পারবেন। এই প্রসঙ্গে তিনি বলেছেন যে আমি কিছুটা আনন্দিত, কিন্তু পুরোপুরি তিনি খুশি নন। কারণ যদি পুরোপুরি খুশি হতে হয় তাহলে কিন্তু তার কে সম্পূর্ণ যোগ্যতার সঙ্গে যে তিনি চাকরিটি পেয়েছেন সেই যোগ্যতা অনুযায়ী তার লিস্টটি এসএসসি যখন দেবে, অর্থাৎ যোগ্য ব্যক্তিদের লিস্ট যখন এসএসসি সবার সামনে তুলে ধরবে, তাহলে তারা সম্পূর্ণ আনন্দিত হয়ে অর্থাৎ সসম্মানের সঙ্গে কিন্তু আবার স্কুলে যেতে পারবে। এখন এসএসসির উপরেই তাদের কিন্তু ভবিষ্যৎটি নির্ভর করছে। এসএসসি যদি অযোগ্যদের সঙ্গে কিন্তু যোগ্য ব্যক্তিদের অর্থাৎ যোগ্য চাকরি প্রার্থীদের যদি নাম ঘোষণা করে, তাহলে কিন্তু আবার সেই তাদের পুরনো সম্মান তারা ফিরে পাবেন এবং যোগ্য সম্মানের সঙ্গে তারা আবার স্কুলে যেতে পারবেন। যদিও সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে যে সকলকেই মুচলেখা দিতে হবে, অর্থাৎ তারা যদি অযোগ্য প্রমাণিত হয় তবে কিন্তু তাদের চাকরিটি চলে যাবে এবং তারা যে মাইনে পেয়েছেন তা প্রায় 12% তার সঙ্গে সুদ হিসেবে তাদের ফেরত দিতে হবে এবং এই ব্যাপারে তাদের সবাইকে একটি মুচলেখা দিতে হবে। অনামিকা দেবীও বলেছেন যে হ্যাঁ, সবাই যদি মুচলেখা দিয়ে চাকরি করতে রাজি থাকে আমিও মুচলেখা দেব, তাতে তার কোনো সমস্যা নেই। অপর এক মামলাকারী আজারউদ্দিন হালদারও তিনি কিন্তু জানিয়েছেন যে এই যে অন্তর্বর্তী যে স্থগিতাদেশ হয়েছে তাতে তারা খুশি এবং এর ফলে তারা তাদের চাকরিটি আপাতত অর্থাৎ 16ই জুলাই অবধি যে অন্তর্বর্তী স্থগিতাদেশ হয়েছে সেই অবধি তারা কিন্তু স্কুলে যেতে পারবেন এবং সেই সময় অবধি তারা কিন্তু প্রতি মাসে মাইনেটি পাবেন, তাতে কোনো সমস্যা হবে না। যদিও তিনি এখন কাজে দিল্লিতে রয়েছেন, অর্থাৎ এই যে এসএলপি দাখিল করার জন্য তিনি দিল্লিতে আছেন, সেই কারণে তিনি বলছেন যে হ্যাঁ, এই রায়টিতে তারা এখনও খুশি এবং যদি এই রায়টিতে এসএসসি যোগ্যদের তালিকা আবার দিয়ে দেয় তাহলে কিন্তু তাদের আর এই যে অসম্মানটি হচ্ছে সেই অসম্মানটিও আর থাকবে না।
এবং সেক্ষেত্রে তারা বলছেন যে আমরা কীভাবে যে চাকরি পেয়েছি সেটাও তাহলে সবার কাছে স্পষ্ট হয়ে যাবে এবং জনসাধারণের কাছে আমাদের যে হিত সম্মান, সেই সম্মানটি আমরা কিন্তু আবার পুনরায় ফিরে পাবো। যদিও তিনি বলেছেন যে সুপ্রিম কোর্ট যে মুচলেখার যে অর্ডারটি দিয়েছেন সেই অর্ডারটি অর্থাৎ মুচলেখা দিতে তার কোনো আপত্তি নেই। সুপ্রিম কোর্ট থেকে প্রধান বিচারপতি জানিয়ে দিয়েছেন যে কলকাতা হাইকোর্টে যে রায়টি হয়েছে, অর্থাৎ 26,000-এ যে চাকরি বাতিল হয়ে গেছে, সেটি যদি এসএসসি এখন যেটা বলছেন যে তারা যোগ্য এবং অযোগ্যদের যে তালিকাটি সুপ্রিম কোর্টে দিতে পারবেন, সেক্ষেত্রে প্রধান বিচারপতি বলছেন যে এসএসসি যদি বলে যে তারা যোগ্য অযোগ্য এর মধ্যে থেকে নির্বাচন করতে পারবে, তবে এই পুরো প্যানেলটি বাতিল করার কোনো দরকার পড়ে না। অর্থাৎ যারা যোগ্য তারাই চাকরি পাবেন এবং যারা অযোগ্য তারা চাকরি হারাবেন এবং তার সবাইকেই এখন আপাতত মুচলেখা দিতে হচ্ছে এবং তারা যদি তাদের অযোগ্য বলে প্রমাণিত হন তবে কিন্তু তাদের মাইনে সমেত 12% হারে কিন্তু তাদের সুদ সমেত টাকাটি ফেরত দিতে হবে বলেও সুপ্রিম কোর্ট থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে অনামিকা রায় এবং আরও যারা এইসব চাকরিহারা ক্যান্ডিডেটরা রয়েছেন তারা কিন্তু সুপ্রিম কোর্টের এই সাময়িক যে স্বস্তিতে রয়েছেন, অর্থাৎ সাময়িক যে স্থগিতাদেশ দেওয়া হয়েছে তাতে কিন্তু তারা স্বস্তিতে রয়েছেন এবং তারা কিছুটা আনন্দিত অনুভব করছেন। যদিও তারা পুরোপুরি খুশি নন, কিন্তু কিছুটা আনন্দিত তারা হয়েছেন। এরকম ভিডিওটি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের জন্য শেয়ার করবেন। এই যারা এই যোগ্য চাকরিহারারা তারা কি ভাবছেন, তারা কি চিন্তা ভাবনা করছেন, আপনারা যদি কোনো মন্তব্য করতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।